হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, সেপ্টেম্বর মাসে 2025 যে ফুলটা এসছে আপনার মনে একটি আনন্দ দিয়েছে। ভারত সুন্দরী বলেন, বল সুন্দরী বলেন, আপনি পাস করেছেন, তার জন্য এই ফুলটা এসছে। এর পরের লাটে যে ফুলটা আসবে আপনি পুরো সাকসেস হয়ে গেছেন। এই ফুলটা সেট হবে না, এর পরের লাটে যে ফুলটা আসবে ফুল দাঁড়িয়ে যাবে। কিন্তু এইবারে যে ফুলটা এসছে, এর পরে যে ফুলটা আসবে তার থেকে অনেকটাই বেশি। ঠিক আছে বন্ধুরা, ট্রিটমেন্টটা কী করবেন, এই ফুলটা পড়ে যাবে, তারপরে ফুল যখন আসবে ঝরে যাবে, তখন আমাদের কন্ট্যাক্ট নাম্বারটায় ফোন করে আরও কিছু জানতে বুঝতে পারবেন। তারই জন্য আজকে ভিডিও। চলুন তাহলে বন্ধুদেরকে নিয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, chacha vaipo nursery, West Bengal, Kolkata. বন্ধুরা, আজকের যে ভিডিওটা আপনাদের সামনে থাকবে সেটা হলো সেপ্টেম্বর মাসে কুল আসতেছে, তার জন্য কি করবেন, সেই ধারণাটা আপনাদের হচ্ছে মনের মধ্যে, সেই ধারণাটা আজকের আপনাদের এই ভিডিওটা দেখলে সেই ধারণাটা আপনাদের আজকের বিজয় হতে চলেছে। তাই বন্ধুদেরকে বলবো আমাদের সঙ্গে থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। দেখে আপনাদের যদি সেই ধারণাটা যদি আপনাদের মনের থেকে আনন্দ হয় সেটা আপনারা কমেন্ট করবেন, তাতে আমাদেরও ভালো লাগবে। আর দর্শক বন্ধুরা, আপনারা যেসব বন্ধুরা চাচা ভাইপো নার্সারির ভিডিও দেখেন কন্টিনিউ আর আমাদের পাশে থেকে সাপোর্ট লাইক করেন, তাদের বন্ধুদেরকে চাচা ভাইপো নার্সারি থেকে আপনাদেরকে ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে যেসব কুলির চারাগুলো নিয়েছেন, অনেক বন্ধুরা আমাদের কাছে দীর্ঘদিন ফোন করছে, ঠিক আছে, যে এই সেপ্টেম্বর মাসে কুল গাছে ফুল আসতেছে, তাই বিশেষ কি করা যায়, কি কুলটা কি দাঁড়াবে, কি কুলটা কি ফুলটা কি ঝরে যাবে, না এই ফুলটা ঝরে গিয়ে আবার কি ফুল আসবে, সেসব অনেক রকম বলছে। তার জন্য বলবো বন্ধুরা, আজকের আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা খুব শিগগিরই আপনারা বলেছিলেন, সেই আপলোডটা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আপনারা সময় ধরে ভিডিওটা দেখে যাবেন লাস্ট পর্যন্ত। তাই বন্ধুদেরকে এবার শুরু করা যাক। এখন বর্তমানে সেপ্টেম্বর মাসে 2025, ঠিক আছে, চলছে বর্তমানে। তা এখন এই সেপ্টেম্বর মাসে যে কুলটা আসতেছে, এই ফুলটা, এই দেখো প্রত্যেক গাছে কিন্তু ফুল, ভারত সুন্দরী আছে, বল সুন্দরী আছে প্রত্যেক গাছে, কিন্তু এই ফুলটা কিন্তু আপনাদের গাছে থাকবে না, ঠিক আছে, মোটেই সেট হবে না। এই ফুলটা কিন্তু ঝরে যাবে আপনাদের। ঠান্ডা আসতে এখনও আমাদের হাতে 2-3 মাস এখনও বাকি আছে, 3 মাস পুরো ফিক্স বাকি আছে।
আর তোমার কুল সেট হতে আপনার এখনও এই ফুলটা ঝরে গিয়ে আবার যে ফুলটা আসবে এখনও 1.5 থেকে 2 মাস এখনও এই ফুলটা গাছে কন্টিনিউ আপনারা দেখতে পাবেন, এই গাছে থাকবে। এর পরের গিয়ে যে লেন্সে যে ফুলটা আসবে এর থেকে 4 গুণ বেশি, ঠিক আছে। এখন যে ফুলটা দেখছেন না, ভারত সুন্দরীটা হলো ফুল সবার আগে অগ্রিম দেখা দেয়। আর এই কুলটা অগ্রিম দেখে দেওয়ার পরে এই কুলটা অগ্রিম বাজারে বিক্রিতও হয়, তার জন্য এই ফুলটা অগ্রিম আসে। আর এখন এই সময়টা ভারত সুন্দরী বলেন, বল সুন্দরী বলেন, বাউ বলেন, টাইওয়ান বলেন, ঠিক আছে, সব কুলটাই সমান এখন ফুল আসবেই। আর আমাদের কাছে এই সাইডেও দেখাবো ঘুরিয়ে আপনাদের, এই দেখো সব সাইড এখানে ভারত সুন্দরীর। কেন এই ভিডিওটা এত তুরান দেওয়া হচ্ছে, অনেক দিন আমাদের যেসব বন্ধুরা চারা নিয়েছে আমাদের কাছ থেকে, স্বাভাবিক সেটা আমাদের কাছেই কমপ্লেনটা দিচ্ছে, তার জন্য ভিডিওটা দেখলে অনেকটাই বন্ধুদের মনে একটা আনন্দ পাবে যে না, চারা নিয়েছি chacha vaipo nursery থেকে, খুব একটি সময় মতন সব রকম ভিডিও সঙ্গে সঙ্গে আপলোড দেয়, তার জন্য এই ভিডিওটা দিয়েছি। কিন্তু হ্যাঁ, আপনাদের ভয় পাওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে। এরপরে গিয়ে যে গুটিটা আসবে আপনাদের ফুল সাকসেস হয়ে যাবে। গাছে যেন এই জোর ক্ষমতাটা আপনাদের তুলান আছে বলে ফুলটা আপনাদের আসতেছে। এই এখন আসতেছে গুটি হালকার ওপরে, এক ভাগ আপনাদের মনে করুন এসছে। এর পরের যে লেন্সটা আপনাদের আসবে এর থেকে 3 গুণ ফুল আপনারা গাছে পাবেন, গুটি সেট পাবেন। এখন কি করতে হবে, আপনাদের সার টোটালি চলবে না জমিতে, ঠিক আছে, টোটালি সার চলবে না জমিতে, খালি স্প্রে রাখতে হবে। সব স্প্রেগুলো এমন স্প্রে করবেন। এখন এই গাছগুলো দেখো কত সুন্দর গ্লেজ আছে আমাদের এই গাছগুলো, ঠিক আছে। আরও তো এই গ্লেজটা আপনাদের রেখে যেতে হবে, রেখে গেলে কি হবে, আরও গাছটা ভালো যত্ন পাবে, সময় মতন ট্রিটমেন্ট করলে গাছের ফলনটাও ভালো আসবে। এইগুলো আপনারা একটু খেয়াল করবেন গাছের, ঠিক আছে। আর ফল আপনাদের যদি সেইভাবে যদি সময় মতন সব কিছু টাইম টেবিলে যদি গাছগুলো যদি পড়ে যায়, এ গাছ আপনাকে ফল আপনার এমন ফল আসবে আপনি গুনেও এক একটা ফল তারার মতন সাজিয়ে যাবে, গুনে শেষ করতে পারবেন না, ঠিক আছে। আর এর আরেকটা ভিডিও আপনাদেরকে আপলোড দেব, কখন দেব সেইটা, সার কবে দেবেন সেই ভিডিও আপনার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। তারপরে গিয়ে আমার কাছ থেকে যেসব বন্ধুরা চারা নিয়েছেন তখন সারটা দিয়ে দেবেন, আর সার দেওয়া চলবে না, তখন গুটি সেট হবে, গুটি সেট হওয়ার আগে সারটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। তখন যখন গুটি সেট হবে তখন সার দিলে কি হবে, আপনাদের গুটিগুলো সব ঝরে যাবে, কুল তখন আর দাঁড়াবে না। এই নিয়মটা আপনাকে মেনটেন করতে হবে। তার আগে আমি আপলোড অবশ্যই আপনাদেরকে দেব।
ততক্ষণ আমাদের সাপোর্ট হয়ে লাইক শেয়ার সাবস্ক্রাইবার করে রাখবেন, যেন ভিডিওটা ছাড়লেই সবার আগে যেন পেয়ে যাও, তাহলে দেখি যেন সারটা যেন দিতে পারেন। আর ফোন আমাদের কাছে যেভাবে করছেন, যেসব বিষয়গুলো জানছেন, এইভাবে আপনারা করবেন। কেন আমাদের তো বিভিন্ন জায়গায় অনেক বন্ধুরা কন্টিনিউ ফোন করে, আমাদের তো মনে থাকে না বন্ধুরা। তাই আপনাদের কাছে এই রিকোয়েস্টটা রাখলাম, আপনারা দয়া করে ভালোবেসে ফোনটা আপনারা করবেন, আমরা জানিয়ে দেওয়ার জন্য আপনাদের রেডি আছি। যখন যেটা অসুবিধা হবে, নতুন নতুন বন্ধুরা তো জানে না, আর অনেক বন্ধুরা এইসব বিষয়ে এক্সপার্ট হয়ে গেছে, ঠিক আছে, তাদের কাছে কী হয় জানো, আমাদেরকেও শিখতে হয়, শিখার ভাই কোনো শেষ নেই। তাই বলবো আপনারা ফোন করবেন, জানা বোঝার কোনো শেষ থাকে না। আপনারা জানলে কি হয়, আরও একটু যদি ফুল ফল গাছে যদি ভর্তি হয়ে যায়, তখন আমাদের আরও কিছু বন্ধুরা আকর্ষণ হয়ে যায় যে না বাগান আমিও করব, ঠিক আছে। আমি তো এরিয়াটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো এইসব বাগানে সব ফুল সেট হয়েছে। এখন কিন্তু ফুল কিন্তু বন্ধুরা কম আছে, হ্যাঁ, কেন আমাদের এই গাছ থেকে ডাল দিয়ে সব বাঁধা হচ্ছে তো, তাই আপনাদের কাছে ফুল বেশি আসবে। কেন বেশি এসছে সেটাও আমি বলছি, কেন আমাদের তো ডাল কেটে নিয়ে হয়, আর আপনাদের তো ডাল কাটা হয় না, ব্যাপারটা বুঝতে পেরেছেন? ওই কারণে আপনাদের ফুলটা বেশি আসবে, কুলটাও আপনার বেশি আসবে, ঠিক আছে। তাই বন্ধুদেরকে বলবো ভিডিওটা আপনাদের দিয়ে আপলোড দিয়ে আপনাদের ভয়টা আপনার মনে থেকে আনন্দ পেয়ে গেছেন। তাই বলবো আবারও কোনো ভিডিও দেখতে গেলে, সবার আগে পেতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার লাইক করে আমাদের পাশে থাকবেন। বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিও নিয়ে, তারপর আমাদের পাশে থেকে সাপোর্ট লাইক করবেন। আর কুল বাগান সমস্ত চারা আমাদের কাছে ফলের যত রকম ভ্যারাইটিসের সব করাটাই পাবেন। আপনারা খালি কন্ট্যাক্ট নাম্বারটাই স্ক্রিনে শো করানো থাকবে, আপনারা ফোন করবেন। আর এই ভিডিওটা বেশি বেশি দর্শক বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তাই বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে, ততক্ষণ আমাদের পাশে থেকে সাপোর্ট করে আরও বন্ধুদের দেখানোর সুবিধা করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, all the best.